শুভ সকাল বন্ধুরা, আমি ঘুম থেকে উঠে একটু মাঠে যাচ্ছি।
এদিকে আমি ধান ক্ষেতটা দেখতে আসলাম, পেকে গিয়েছে, কিন্তু এদিকে ধানগুলো যে বৃষ্টি, দুদিন থেকে বৃষ্টি হচ্ছে, তাই ধান পড়ে গিয়েছে। এদিকে আবারও পড়ছে, দেখো প্রচন্ড বৃষ্টি পড়তেছে দুদিন থেকে। তো ওইদিকে আমার যা এসেছিল ভিডিও করতে, তো দেখো ধানগুলো এভাবে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে।
তো ওইদিকে ধান ক্ষেত দেখে এসে আমি বিছনাটাকে একটু গুছিয়ে নিব। গুছিয়ে নেওয়ার পরে তো আজকে আমাদের একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, সেজন্য কাজগুলো একটু লেটে হচ্ছে। এদিকে চাটাও হয়ে এসেছে। তো চায়ের কালারটা দারুণ ছিল আজকের। সবাইকে এখন চা দিব। চাটা এদিকে ঢেলে নিচ্ছি, চাটা ঢেলে সবাইকে দিব এখন। এই যে এইদিকে আমার মেয়ে দুটোকে কলা দিব, ওরা তো চা খায় না, ওদেরকে দুধ মুড়ি কলা ওদেরকে খেতে দিব সকাল সকাল। আর সাথে একটু হরলিক্সও দিব, ও প্রতিদিনই দুধ দিয়ে হরলিক্স খায়। তো এটা আমার বড় মেয়ে, ও যে একাই একাই ও ঢালতে পারে, তো একাই ঢেলে নিয়ে খাচ্ছে। আর এদিকে আমরা চা খাবো মুড়ি দিয়ে। আর এদিকে আমি আর মেয়ে, বড় মেয়ে একসঙ্গে বসে খাচ্ছি। খেতে খেতে এদিকে আমার শাশুড়ি সবজি কাটছে। আজকে সকালে ফুলকপি সবজি হবে। আর খাওয়া দাওয়া শেষ করে এদিকে একটু নোংরাটা পরিষ্কার করে নেব, কারণ সকালবেলা একবার ঝাড়ু দিয়েছি, এখন আবারও দেব, কারণ খাওয়া দাওয়ার পরে নোংরাটা পায়ে লেগে যায়, তো সেজন্য আবারও ঝাড়ু দিয়ে নেব। তো প্রতিদিনই আমি এটা করে আসতেছি, মানে নোংরা পায়ে লেগে যায়। তোমরা তো দেখতেই পেলে সকালকার কাজ বাজ সব সেরে এখন স্নান করে এসে ফুল তুলছি, ঠাকুরকে পুজো দিব। তো বৃষ্টিও পড়তেছে একটু হালকা হালকা, তো ওয়েদার চেঞ্জ হওয়াতে একটু সর্দি কাশিও লেগে গিয়েছে। এদিকে আমি ঠাকুরটা মুছে নিচ্ছি, মুছে নিয়ে পূজাটা দিয়ে নেব।
এদিকে পুজো করতে করতে ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি।
দেখো আমার সবজিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম।
তো এখন সবাইকে আমি খেতে দিব। এদিকে দুই মেয়ে তো বসে গেছে, আমার শাশুড়িকে ওইদিকে খেতে দিলাম। আজকে রান্নাটা কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। এদিকে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করার পরে এদিকে 3টে বেজে গিয়েছিলো। আমার মেয়ের টিউশন আছে, আর্ট টিউশন, ওকে একটু এগিয়ে দিয়ে আসি। ও যাচ্ছে, ও বাড়ির পাশে আর্ট টিউশন তো ও একাই যেতে পারে, তবুও একটু গেটটা থেকে একটু এগিয়ে দিয়ে আসবো।
তো বন্ধুরা এখন বাজে বিকেল 4টে, আমরা রাস্তার এদিকে একটু ঘুরতে আসলাম।
হ্যাঁ বাবা, চানাচুর আনলো, এই দেখো।
হ্যাঁ, চানাচুর নিয়ে এসছি। দুই দিন থেকে বৃষ্টি হওয়াতে দেখো এগুলো একদম শুকনো ছিল, এখন একদম জলে ভরে গেছে, একদম ভরে যাচ্ছে। একটু এখনও একটু একটু বৃষ্টি পড়ছে।
সন্ধ্যা লেগে গেল। আমরা এখন সন্ধ্যার পরে
কফি
কফি না একটু চা টিফিন করব। দেখো কার সঙ্গে আড্ডা দিচ্ছি, কে এলো আমাদের ঘরে।
নতুন অতিথি। হ্যাঁ
হ্যাঁ, এই যে ছন্দা রানী, আর হচ্ছে তোমার নাম জানি কি?
মমতা রানী।
মমতা। তোমার নামটা তুমি জানো না রে।
এই যে মমতা রানী, তো একটা টিফিন হবে।
হে হে ভগবান, ও জানে না, সারা দেশের লোক জানে,
তুমি জানো না তো?
এই যে চানাচুর দিয়ে মুড়ি মেখে রাখছি, এখন চা দিয়ে চানাচুর খাবো।
চাটা দেখাও, চাটা উঠাও, চাটা উঠাও।
চাটা দেখো।
বিকেলবেলার কাজ বাজ সব সেরে এখন সন্ধ্যাবেলায় যারা মিলে একটু আড্ডা দিব, বসে গল্প, কত আনন্দ তোমরা দেখতে থাকো, কত আনন্দ হবে এখানে, কত হাসি মানে মজা। এদিকে বর আর আমি একটা ভিডিও বানাইছিলাম, এদিকে ও আমার যা ওরা বলে দিতেছে, আমিও একটু ওকে বলতেছি, তো ওরা সবাই ওটা নিয়ে হাসাহাসি করছিল। আর এদিকে মুড়ি চা দিয়ে আড্ডা হচ্ছিল। এদিকে আমার মেয়ে আর এদিকে আমার ওইদিকে আমার বড় যা, তার সাথে ও আমার যা হয়, কিন্তু তোমরা তো ওকে চিনোই ভালো করে, ওই যে তসলিমা খাতুন অ্যান্ড উদিত্য বর্মনের লাভ স্টোরি, ওদের চ্যানেল ইউটিউব চ্যানেলে ওদের আছে একটা বড় ইউটিউব চ্যানেল।
এদিকে আমার ভাস্তা, সবাই বসে একটু টিফিন করছি আর একটু আড্ডা দিচ্ছি। তো আর গল্প, আমাদের গল্প তো সারাক্ষণ করলেও মনে করো শেষ হবে না, এরকম যারা এত আমরা গল্প করি কি বলবো।
এই যে না বাজার,
কি নিয়ে আসলা
বেড কভার, প্যান্ট
তা দেখো,
দেখো।
দেখে কি কি নিয়ে আসলো। তো বন্ধুরা এগুলো আমি খুলে দেখাবো কি নিয়ে আসলো বাজার থেকে। এটা দেখি কি, বাহ খুব সুন্দর একটা বেড কভার নিয়ে আসে, সাথে আবার দুটো বালিশের কভার আছে। এখানে একটা প্যান নিয়ে আসে, তো এ দুটো প্যান আমার বড় মেয়ের, খুব সুন্দর হয়েছে। তোমরা তো দেখতেই পেলে আজকে বাজার থেকে কি কি নিয়ে আসলো। তো আমার এই পর্যন্ত ভিডিওটা, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।